কথায় কথায় হবে গল্প গাথা, কৃষিবিদের গবেষণা, সরকারের প্রণোদনা, জ্ঞানের কথা, তথ্য জানা, পরিশ্রমে আসে সফলতা। এসো শুনি, এসো জানি কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা, কৃষি ও খামারির কথা।
প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের কৃষিভিত্তিক অনুষ্ঠান কৃষি ও খামারির কথায় স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ মির্জা তাহমিম রিজভী। আজ আছি নরসিংদীর বেলাবো উপজেলার আবদুল্লানগর গ্রামের নুরুল আমির ভুইয়ার লটকন বাগানে। তুলে ধরব তার লটকনের চাষের যে সফলতা, তার গল্প।
নরসিংদী শুধু একটি জেলার নাম নয়, এটি এখন একটি নতুন পরিচয়ে পরিচিত লটকনের রাজধানী হিসেবে। Bangladesh এর গ্রীষ্মকালীন ফল চাষের মানচিত্রে উঠে এসেছে এক উজ্জ্বল নাম, নরসিংদীর লটকন। নরসিংদী জেলার লটকন দেশের গর্ব, বৈশ্বিক সম্ভাবনার একটি বাস্তবিক চিত্র। এই জেলায় মাটি যেন বলছে, আমার বুকে ফলেছে সোনা। বিশেষ করে শিবপুর, মনোহরদী, রায়পুরা ও পলাশ এই চারটি উপজেলার শত শত কৃষক গড়ে তুলেছে হাজারো লটকনের বাগান, যেখানে একসময় ধান সবজি ছিল একমাত্র অবলম্বন, আজ সেই জমিতে ঝুলছে সোনালি সম্ভাবনা থোকায় থোকায় মিষ্টি লটকন। Bangladesh এ প্রতি বছর প্রায় তিরিশ হাজার মেট্রিক টন লটকন উৎপন্ন হয়। এর মধ্যে অর্ধেকেরও বেশি আসে শুধু নরসিংদী জেলা থেকে। এমন বিপুল উৎপাদন এবং ফলের গুণগত মান নরসিংদীর লটকনকে পৌঁছে দিয়েছে বৈশ্বিক বাজারে। নরসিংদীর মাটি লটকনের জন্য উপযুক্ত, আবহাওয়া সহায়ক হওয়ায় উৎপাদন ভালো হচ্ছে। গত পাঁচ বছরে প্রায় বারো শতাংশ বাগান বেড়েছে। প্রতি বছর প্রায় তিনশো মেট্রিক টন লটকন বিদেশে রপ্তানি হচ্ছে।
আমার বাড়িতে আমরা মিলে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ খানের মতো লটকন আবাদ করি। আমরাও প্রায় বিশ লাখ টাকা বেচছি এবছর। গাছ হবে প্রায় পঁচিশশোর মতো লটকন গাছ আছে। যে আমরা পাহাড়ি এলাকার মানুষ, আমাদের জন্য এটা বিরাট একটা ফসল। লটকনের জন্য যেহেতু বিদেশ এটা রপ্তানি হচ্ছে, তো এটা আমাদের তো অনেক কিছু, কারণ হলে এটা দিয়ে আমরা এখন চলাফেরা করি। পরামর্শ থাকবে যে আমরা যেহেতু লাভবান, নতুন যারা এটাতে আগ্রহী হবে আমরা তারা তাদেরকে উপদেশ দেব যে ইয়াটা আপনারাও করেন।
এই মিষ্টি সাফল্য এখন ছুঁয়ে যাচ্ছে বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, কাতার সহ একাধিক দেশের বাজারে। বিশ্বের লটকনের চাহিদা বাড়ছে, কারণ এই ফল সমৃদ্ধ ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে। এটি শুধু সুস্বাদু ফল নয়, এ এক প্রাকৃতিক টনিক।
চর্মরোগ, ঠান্ডা, হজমজনিত সমস্যা থেকে শুরু করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও লটকনের জুড়ি নেই।
নরসিংদী রায়পুরা থানা মরতলা বাস স্ট্যান্ড হইলে লটকন লাগে সবচেয়ে বড় বাজার। এখান থেকে মাল কিনি গৃহস্থ কৃষকের মাল লয়ে কৃষকের আনতে মন হিসাবে কিনি একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো চল্লিশ টাকা কেজি ভালোগুলি। আবার নর্মালগুলি আছে একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। আমরা তো এতগুলি মাল কিনি ইনশাল্লাহ, এই যে যদি আমরা পাঁচ টাকা করে থাকে তোই আমরা ইনশাল্লাহ খুব ভালো লাভবান হইতে পারি। কিনারই কষ্ট, কিনতে পারলে মোটামুটি লাভ আছে ভালো। ওইদিকে ভোর পাঁচটা থেকে বাজার শুরু হয়, এই এগারোটার দিকে বাজার শেষ, এগারোটা পর্যন্ত এখানে বাজার চলে। সারা Bangladesh এর মানুষ পাইকারি কিনা এখান থেকে নিয়ে খুচরা অন্য জায়গায় বেচে। আমার মাল যা সিলেট, সুনামগঞ্জ, ছাতক, দিরাই, সাসনা, বাদাঘাট, এই সব সুনামগঞ্জ জেলায় যা আর কি আমার মাল। কোয়ালিটি লটকন এটা কিন্তু একশো বিশ টাকা, আরও উদা আরও কম দামিও আছে, আরও দামি লটকনও আছে, বুঝলেন। আবার এইদিকে আছে মনে করেন কিছু একশো চল্লিশ টাকা লটকন আছে কিনা কেজি, আবার হুদা নব্বই টাকা কেজিও কিনা আছে। এই যে এটা দেখেন, এটা মনে করেন হুদা কিনা এনো সত্তর টাকা কেজি এটা।
গাছের গোড়া থেকে মগডাল পর্যন্ত থোকায় থোকায় ঝুলছে ফল। নরসিংদীর মরজাল, চৈতন্য এবং সৃষ্টিগড় এই বাজারগুলোতে এখন উৎসবের আমেজ। ঢাকা সিলেট মহাসড়কের পাশে প্রতিদিন বসে বিশাল লটকনের হাট। দেশের নানা প্রান্ত থেকে আসছে পাইকাররা। প্রতি মণ লটকন আকার অনুযায়ী বিক্রি হচ্ছে দুই হাজার থেকে আট হাজার টাকায়। নরসিংদীর মরজাল, বারৈচা ও চৈতন্য এই তিনটি বাজারে প্রতিদিন ভোর পাঁচটা থেকে বেলা এগারোটার মধ্যে লটকনের হাট বসে। সড়ক থেকে প্রতি ট্রাকে রঙিন থোকায় থোকায় ভরা লটকন হাজারো পাইকার কিনে নিয়ে যায়, যা দেশের বিভিন্ন অঞ্চলে ফলের দোকানে শোভা পায়।
হ্যাঁ, আমরা কাছ থেকে নিয়ে মনে করেন খুচরা বিক্রি করে সিলেট, সুনামগঞ্জ। লাভের পরিমাণ কথা কওয়া যায় না, লাভও আছে লসও আছে, দুটোই আছে। আমরা মনে করেন যে লটকল যে বাজার আইতেছে ভালোটা ভালো খাসা করে ভালো সিস্টেম মানে আলাদা, আর খারাপটা এত কম দামে কম দামে মানে যেটা যেই দর এই দর মধ্যে কিনি।
মরজাল বাজার এখন জাতীয় বৃহৎ লটকন হাটে পরিণত হয়েছে। প্রতিদিন পাঁচ থেকে দশ কোটি টাকার লেনদেন হয় এই হাটে। তবে এই সম্ভাবনার মাঝেও আছে কিছু চ্যালেঞ্জ। যথাযথ সংরক্ষণ ব্যবস্থা না থাকা, রপ্তানির জন্য প্রক্রিয়াজাতকরণ মানসম্পন্ন নয়, বাগানে আধুনিক প্রশিক্ষণের অভাব, প্যাকেজিং ও লজিস্টিক সমস্যা রপ্তানিতে বাধা সৃষ্টি করে। এই সমস্যাগুলোর সমাধান হলে লটকন হতে পারে আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম স্তম্ভ। প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা যেতে পারে। লটকনের জুস, জ্যাম, জেলি কিংবা ভেষজ ঔষধও হতে পারে বিশ্ববাজারে একটি ব্র্যান্ড।
লটকন চাষের ফলে এই জমিটা মোটামুটি অনেক মূল্য হয়ে গেছে এবং বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেবের সত্তর বিঘা জমিতে তিন হাজার লটকন গাছ আছে। এই লটকন গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর আছে। এই তিন হাজার গাছের লটকন মোটামুটি ভালো গাছে লটকন হয়েছে।
এই লটকন আগে এত দাম ছিল না, বিদেশ রপ্তানির পর থেকে লটকনের মূল্য অনেক বেশি, যার কারণে কৃষকরা বাগানের প্রতি অত্যন্ত আগ্রহী এবং যত্ন, বিভিন্ন যত্ন সহকারে ওনারা পরিচর্যা করেন। বছরে দুইবার ওনারা সঠিক সময়ে সার, কীটনাশক ব্যবহার করেন, পরিমিত সেচ ব্যবহার করেন। গত বছর বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেব সত্তর লক্ষ টাকা বিক্রি করেছেন। এবছর অতিরিক্ত খরার কারণে লটকনের পরিমাণটা একটু কম। এবছর উনি বত্রিশ লক্ষ টাকা বিক্রি করেছেন। মূলত অন্যান্য ফসলের তুলনায় লটকন চাষে পরিশ্রমও কম, খরচও কম, কিন্তু আর্থিক লাভবান সবচেয়ে বেশি। যার কারণে আমাদের পাহাড়ি এলাকাতে এমন কোনো জমি নাই বা এমন কোনো বাড়ি নাই যে লটকন গাছ নাই। অল্প পুঁজিতে ওনারা মোটামুটি ভালো একটা বেনিফিট পায়। এর জন্য লটকন বাগানের প্রতি তারা বেশ আগ্রহী।
নরসিংদী জেলা আজ শুধু লটকনের জন্যই পরিচিত নয়, এ জেলার মাটিতে এবার ঘ্রাণ ছড়াচ্ছে মালয়েশিয়া ও থাইল্যান্ডের এক নতুন অতিথি, টসটসে রসে ভরা রামবুটান। বেশ কিছু উদ্যমী ও শৌখিন বাগানিরা লটকনের পাশাপাশি শুরু করেছে রামবুটান চাষ। তাদের হাত ধরেই এ দেশে জন্ম নিচ্ছে নতুন সম্ভাবনা। মালয়েশিয়া প্রবাসী আকরাম হোসেন দু হাজার আঠারো সালে মালয়েশিয়া থেকে সংগ্রহ করে নিয়ে আসেন কিছু উন্নত জাতের রামবুটান গাছের চারা। ছোট পরিসরে শুরু করলেও আজ তার বাগানে শোভা পাচ্ছে লাল সবুজ রামবুটানের ঝাড়। আকরাম হোসেন জানান, প্রতি কেজি রামবুটান বিক্রি হয় বারোশো থেকে পনেরোশো টাকা দরে। এক থেকে দুই বছরের সাত থেকে দশ ফুট উচ্চতার চারা গাছ বিক্রি করছেন পাঁচশো থেকে এক হাজার টাকা দরে। এই গাছগুলো চার থেকে পাঁচ বছর বয়সে ফলন দেয়, যা Bangladesh এর আবহাওয়ায় অত্যন্ত আশাজনক। রামবুটান গাছ বড় হয় আম কাঁঠাল গাছের মতোই। তবে আকরাম হোসেনের মতে কলম করা গাছের চেয়ে বীজ থেকে জন্মানো গাছেই ফলন বেশি হয়। তিনি বলেন, মাত্র দশ থেকে পনেরোটি গাছ থাকলেই ফল বিক্রি করে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। লটকন চাষে সফল এই কৃষক এখন রামবুটান চাষেও দেখাচ্ছে সাফল্যের নতুন দিগন্ত। তার দেখাদেখি আরও অনেক কৃষক এখন রামবুটান চাষে উৎসাহিত হচ্ছেন।
দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম খুবই ব্যতিক্রমধর্মী একটি বাগানে। আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রামবুটান। খুবই মূল্যবান একটি ফল, যেটি মালয়েশিয়া এবং থাইল্যান্ডের একটি জনপ্রিয় ফল, এখন Bangladesh এ পাওয়া যাচ্ছে। আমাদের আকরাম হোসেন নামে একজন যুবক এটি চারা নিয়ে এসে বর্তমানে এখানে চাষ করছেন। আমরা শুনবো তার কাছ থেকে কিভাবে এটা সম্ভব হয়েছে।
আমি দুই হাজার চোদ্দো সালে মালয়েশিয়াতে যাই। তো মালয়েশিয়াতে যাওয়ার পরে এই ফলটি আমি মালয়েশিয়া থেকে খাওয়ার পরে দেখলাম অনেক টেস্ট, অনেক সুস্বাদু। তো ভাবলাম মালয়েশিয়ার মাটির চেয়ে Bangladesh এর মাটি অনেক ভালো মাটি। সে আমি ভাবলাম যে Bangladesh এ যদি নিয়ে লাগাই তাহলে এই ফলটা অবশ্যই হবে। তারপর আমি আঠারো সালে দেশে আসলাম, আমার সাথে করে দশ পনেরোটা চারা নিয়ে আসলাম লাগেজ করে। তো Bangladesh এ লাগানোর পর থেকে তিন থেকে সাড়ে তিন বছর পরে আমার বাগানে ফল আস ফলন আসছে। তো এই ফল থেকে আমি নতুন চারা রোপণ করা শুরু করতেছি। চারা থেকে ফলন হয়েছে, ফলন থেকে আবার আমি চারা উৎপাদন শুরু করি। তো আমার কাছ থেকে এলাকার অনেক লোকে চারা নিয়ে কেউ দুই চারটা পাঁচটা দশটা নিয়ে চারা লাগাইছে, তাদের বাগানে ফলন আসছে। তো এটা খুব লাভজনক, সুস্বাদু, অনেক খুব ভালো মানের একটি ফল। এটা মালয়েশিয়া, থাইল্যান্ড একটা খুব পরিচিত বা সুস্বাদু ভালো মানের একটা ফল। তো Bangladesh এ এটা চাষ করলে আশাবাদী সবাই লাভবান হবে। যে আমাদের মরজাল, নরসিংদী, ঢাকা পার্টিরা এসে আমার কাছ থেকে ফলটা সংগ্রহ করতেছে। আমি এক হাজার বারোশো পনেরোশো টাকা কেজি পর্যন্ত ফলটা বিক্রি করে থাকি। যে আমার এখন পঞ্চাশটা প্লাস গাছ আছে, আনুমানিক বিশটার মতন আমার গাছে গাছে ফলন আসছে। হ্যাঁ, নতুন কোনো উদ্যোক্তা যদি চারা রোপণ করে, সে এটা অন্য অন্য ফলের পাশাপাশি এটা করা যায়। এটা এরকম কোনো বিষ কীটনাশক এক্সট্রা লাগে না, স্বাভাবিক ফলের মতন এটা হয়। এটাতে রোগ রোগবালাও খুব কমই হয় এই গাছে। তাই এটা যদি অন্য লোকেরা চাষ করে আশাবাদী এটা লাভবান হবে।
নরসিংদীর মাঠে মাঠে গড়ে উঠেছে স্বপ্নের বাগান, যেখানে দেশি ফলের সঙ্গে জায়গা করে নিয়েছে বিদেশি স্বাদের রামবুটান, উজ্জ্বল করছে সম্ভাবনার নতুন দিগন্ত। নরসিংদীর প্রতিটি লটকন গাছ যেন এক সম্ভাবনার গল্প বলছে। এটা শুধু একটি ফল নয়, একটি জেলার আত্মপরিচয়, একটি দেশের গর্ব।
বেলাবো আসলে পরিচিত বর্তমানে লটকনের রাজধানী হিসাবে। আমার বেলাবো উপজেলাতে দুইশো পাঁচ হেক্টর লটকনের আবাদ হয়েছে। সবচেয়ে আশার সংবাদ হলো এবছর কৃষকরা অনেক বেশি দাম পাচ্ছেন। অনেক বেশি বলতে বোঝাচ্ছে ভালো দাম পাচ্ছেন, এবং এই লটকন বিদেশেও রপ্তানি হচ্ছে। তো এটা শুরু ছিল এই মাসে, আশা করতেছি সেটা আরও অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। এটা মধ্যপ্রাচ্য, ইউরোপ এই দেশগুলোতে আমার লটকন রপ্তানি হয়। আপনারা জানেন যে লটকন মাঝে মাঝে অল্টারনেট বিয়ারিং হয়। তো অল্টারনেট বিয়ারিং যেন না হয় সেই ক্ষেত্রে আমরা কৃষকদেরকে সুষম সার ব্যবহার করার পরামর্শ দিই। বিশেষ করে জৈব সারটা যেন তারা সঠিক পরিমাণে দিতে পারে, এবং যখন ড্রাই সিজন চলে তখন তারা যেন এখানে ভালো করে পানিটা দিতে পারেন। জুনের প্রথম সপ্তাহ থেকে লটকন হারভেস্ট শুরু হয়, এটা জুলাইয়ের শেষ সপ্তাহ পর্যন্ত চলে। কিন্তু আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়েছি যে এখানে যেই গাছটাতে বড় লটকন হয়, যেটার কালার সুন্দর হয়, সেটা যদি গ্রাফটিং করে করা যায় তাহলে এই মাতৃগাছের গুণাগুণটা বজায় থাকে। তো এই এইভাবে করতে করতে এখন মাশাআল্লাহ বাগানগুলা চমৎকার আকার, যে প্রত্যেকটা গাছেই বড় সাইজের এবং চমৎকার কালার বিশিষ্ট লটকন উৎপাদন হচ্ছে, যেটার ভোক্তা পর্যায়ে অনেক চাহিদা আছে এবং বিদেশেও অনেক চাহিদা থাকার কারণে আমার এটা রপ্তানি হচ্ছে। লটকনের পাশাপাশি এখানে উচ্চমূল্য ফল যেমন রামবুটান আবাদ হচ্ছে এবং কৃষক ভালো দাম পাচ্ছেন। ভালো দাম পাওয়ার কারণে অন্যান্য কৃষকরা আগ্রহ দেখাচ্ছেন এটা চাষ করার জন্য। সেই সাথে কৃষকদের কাছ থেকে চারাও বিভিন্ন উপজেলায় পাঠানো হচ্ছে এবং তারাও আবাদ করতেছেন। এটা আশা করি সামনে ড্রাগন ফলের মতো একটা ব্যাপার Bangladesh এ ঘটবে, যে সমস্ত জায়গায় রামবুটানের আবাদও বৃদ্ধি পাবে।
স্মার্ট Bangladesh এর স্বপ্ন যখন আমরা দেখি, তখন তার পেছনে থাকা কৃষকের ঘামে ভেজা এই মিষ্টি ফলটিও জায়গা করে নেয়। নরসিংদীর লটকন আমাদের সম্পদ, আমাদের অহংকার, আমাদের ভবিষ্যৎ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীতে আবারও অন্য কোনো বিষয়ে অন্য কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।